বেনাবেলা ঘুমেতে উঠে হেরা দেখি মেঘ পড়তাছে, ও মায়া মায়া গো দেখছুনি কত সুন্দর লাগতাছে। এই বৃষ্টি দেখে হেরা তো আমার মাথার মধ্যে শুরু হয়েছে কি জানুনি, আজ যদি খিচুড়ি না রান্ধি তাহলে তোর বাণিজ্য থাকতো না। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন আপনারা? বেবাকতে আশা করতেছি ভালো আছেন, আমিও তো মেলা ভালো আছি। এই মেঘের দিনে যদি ওখানে একখান খিচুড়ি না রান্ধি তাহলে কি আর চলবো কোন সাথে? এই ফুলা ফানতে কইছি তগরে আজকে খিচুড়ি রান্ধা দেব, ও মায়া মায়া গো ফুলা ফানতে খুশি কি, তারা তো খুশি শুনে একটা নাস্তা শুরু করে দিছে, একটা খুশিতে ডগমগ হরতাছে। যাক পরে কইছি যে তগরে কিন্তু আজকে বত্তা দিয়া কর লাগবো। ও মায় গো তাগর মুহের দিকে দিকে আর সাউন্ড যায় না, এক মুহূর্তে খুশিটা একেবারে বেখুশি হয়ে গেছে গা। জাগা পরে কইছি যে আজকে চিন্তা করিস না, তগর লাগে আজকে খিচুড়ি রান্ধে হ্যাঁ দুগা হানে মাংস রান্ধে দিয়ে ফার্মের মুরগি কি করছ তোরা। পরে তো দেখি যে আরো নাচা শুরু করে দিছে, এক হয়েছে খিচুড়ি তার মধ্যে আবার মুরগির গোস্ত, ও হরে একেবারে শোনাই সোহাগা। কি হরতাম কই না, আমার এত ভালো লাগে না। ফুলা ফানতে লাগে মনে হরণ যে খিচুড়ি রানলে গোস্ত রান্ধতে লাগবো, গোস্ত ছাড়া তারা খাইতে চায় না। আর আমার জামাইয়ের লাগে রান্ধতে লাগবো ভর্তা। এই বেলা যে কি পাইছে ভর্তার মধ্যে, এই ভর্তা রানতে রানতে মনে হরেন যে আমি আর পাগল হয়ে যাবো গা। ভর্তা আমার খাইবারও মন চায় না, ভর্তা আমার বানাইবারও মন চায় না, কি আর হর আমি জামাইবার লাগে আমার ভর্তা বানার লাগে। এই যে রহন দেখুন যে কি জ্বালার মধ্যে আমি আছি, একখান খিচুড়ি রান্দাম আর একখান ঝুলে তরকারি রান্দালে মাংস দিয়া, তারপরে খাই লেবি মজা করে না, এটা চলতো না, এটা লাগে হন আবার লাগবো ভর্তা, কি জ্বালাত আছে আমি বুঝছুন।
আচ্ছা মেঘ পড়তাছে দেখে হেরা কইছিলাম খিচুড়ি রান্দা, মনে হয় যেন কইয়া হেরা আমি বিপদে পড়ছি বুঝছেন না। আমি কইছি যে খিচুড়ি রান্দা মা তাগো মনে হয় যে ফ্যাংসা বাইরা গেছে গা। একজনে কয় কুস্তো রান্ধো, একজনে কয় ভর্তা বানাও, একজনে কয় আন্ডা বুনা হরো। বুঝুন এলা কি জ্বালাটার মধ্যে আমি আছি। এটা জ্বালা জ্বালা লইয়া রান্দা বাড়াবো মজা লাগে। মাঝে মাঝে মনটা চাই কি জানুননি, রান্দা বাড়া থুইয়া হেরা আমি জায়গা একদিকে কি কইতাম ওখানে। একজনের খাওন এক রকম, একজনের পছন্দ এক রকম, কিছু রান্দা মনে হরুন যে কেউ শান্তি দেউন যায় না, রান্দা বাড়া সাইডেই তোর লাগবো। যারা যারা এরকম রান্ধুন তারা তো বুঝুনি। আর যেই গরনাহি তিন চারজন ফুলাফান থাহে, আর মনে করেন যে তিন চার রকমের মানুষ থাহে, এ এটা খায় না, হ্যাঁ এটা খায় না, অমুকের এটা সমস্যা, তুমুকের এটা সমস্যা, তাহলে হেই ঘরে যে কীরকম হইব এলা বুঝতেই তো পারতাছুন। কি কইতাম আপনি আপনার ঘরে, আপনার ঘরে তো কোয়ানোর মতো কিছুই নাই গা। আমি রান্তাছি আজকে খিচুড়ি, খাইবে তোরা মাংস ঝোল দিয়ে, না আজকে বানার লাগবো ভর্তা। এই জ্বালা আমি কাটটান কইয়াম কোন আমার আর মজা লাগে না। আর যা রান্তাছি আমি ভর্তা আর খিচুড়ি বুঝছুন। এই খিচুড়ি আর ভর্তা কেটা কেটা পছন্দ করেন আমার একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বোনা খিচুড়ি রান্তাছি, এটাও আবার আতপ চাল দিয়া। অনেকে তো খিচুড়ি খায় পোলাও চাল দিয়া, বুঝছেন না। আমি আবার একটু পোলাও চাল দিয়া খিচুড়ি খুব কমই খাই। ঘরে যে আতপ চাল খাই, এই আতপ চাল দিয়ে আমি খিচুড়ি রান্ধি বেশি। আর লগে একটুখানি বেশি করে ডাল মেরে দিই, আর লগে যদি একটুখানি মুগ ডাল দিয়ে দেন তা তো মনে করেন যে আর কোনো কথাই নাই গা। আর দেখুন নি আমি রান্তাছি গোস্ত, ও মায়া গো ফুলা ফানে খাইবার চাইছে গোস্ত, আজকে না রানলে তো উপায় আছে নি, ফুলা ফানতে কান্দন আর মুখ হান দেহুল লাগবো। যাকে মাংস না রাইন্দা হেরা পরে বানাই লইছি ভর্তা। আর ভর্তা যদি না বানাই তা তো জামাইয়ের ফ্যাংসা দেহুল লাগবো, জ্বালাতন বুঝুন না অবস্থাটা। মাংস আর ভর্তা দিয়ে আমার আজকে খিচুড়ি হয়ে যাবো গা। যাক আমনে ঘর গরু কেটা কেটা আজকে এই মেঘের দিনে খিচুড়ি রান্তাছুন আর কেটা কেটা ভর্তা আন্ডা ভাজা বড়া ভাজা করতাছুন আমার একটু কমেন্ট হয়ে জানাবেন কিন্তু, বুঝছেন। ভালো লাগলে একটু লাইক দিয়ে দিবেন।